আসসালামু আলাইকুম, আমার গ্রামের রান্নাঘর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি সিদ্ধ আলু আর কিছু পাউরুটি দিয়ে ব্রেড পাকোড়া আর ব্রেড স্যান্ডউইচ রেসিপি নিয়ে এসেছি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্রেড পাকোড়া। এর সম্পূর্ণ A to Z recipe দেখাবো। আর এটা হচ্ছে ব্রেড আলুর স্যান্ডউইচ। ডিমের স্যান্ডউইচ তো খেয়েছো, এবার খাবে আলুর স্যান্ডউইচ, অনেক মজাদার। তো আজ আমি দুটি নাস্তা একসাথে দেখাবো, ব্রেড স্যান্ডউইচ আর ব্রেড পাকোড়া। প্রথমে আমি ব্রেড পাকোড়া তৈরি করার জন্য বেসন একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি। আসলে বেসনটা যদি ছেঁকে নিই তাহলে একটু ভালো হয়। বেসনের মধ্যে যদি কোনো খারাপ কিছু থাকে বা ময়লা আবর্জনা থাকে সেটাও চলে যাবে। আর যদি ছেঁকে নিই আমার ডোটা কিন্তু মসৃণ হবে, এই জন্য আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর তোমরা দেখতে পাবে কত ময়লা পেয়েছি। যতটুকু পরিমাণ ব্রেড পাকোড়া তৈরি করব ততটুকু পরিমাণ বেসন নিলেই হবে। বাকি যেগুলো আছে আমি তা কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে ছাঁকিয়ে নিচ্ছি। তো আমার ছাঁকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেসনগুলো মেখে নেব। এই যে হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে প্রথমে এগুলো মেখে নিয়েছি হ্যান্ড মেকার দিয়ে। তারপর একটু একটু পানি দিয়ে ডো তৈরি করতেছি। ডোটা কিন্তু একটু একটু পানি দিয়ে তৈরি করতে হবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দুই ধরনের নাস্তার রেসিপি তোমরা সকালে বিকালে যে কোনো সময় তৈরি করে খেতে পারো। এরপর আমি এখানে হাফ চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হ্যান্ড মেকার দিয়ে ভালো করে মেখে নিলাম। তো আমার এই কাজটা হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ আলু একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিলাম। এবার আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আদা পেস্ট করে নিয়েছি, 4-5টা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিচ্ছি আর দুটো পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি একদম মিহি করে কুচি করে কেটে নেব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে আর বুঝতে পারবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার এই কাজটাও হয়ে গেল। আমার এই যে উপকরণ, এগুলো দিয়ে আমি ব্রেড পাকোড়া তৈরি করব। এখন তাওয়াতে অল্প পরিমাণ কিছু তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর আদা বাটাগুলা দিয়ে একটু ভেজে নেব আদা বাটাগুলো। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি আর মিহি করা পেঁয়াজ কুচি। এবার এই উপকরণগুলোকে আমি একটু ভেজে নেব। চুলার হাইটটা কিন্তু একদম লো করে দিতে হবে এটা ভাজার সময়। তো আমি একদম লো মিডিয়ামে দিয়ে এই উপকরণগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
তো আমি বেশি পোড়া পোড়াও করব না, একটু হালকা হলদে কালার করে ভেজে নেব। তারপরে এখানে হাফ চামচ পরিমাণ মশলার গুঁড়া, আর এই মশলা কিন্তু গোলমরিচ, জিরা সব মশলাই কিন্তু মিক্স আসছে আমার এই মশলায়। তোমাদের যদি মিক্স না থাকে ওই মশলাগুলো দিয়ে দেবে, গোলমরিচ, জিরার গুঁড়া। তারপর হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে এগুলো একটু কষিয়ে নিয়েছি। এরপর আমার মিহি করা আলুগুলা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটা একটু রান্না করে নেব। যেমনটা ধরে নিতে পারো আলু ভর্তা, এটা কিন্তু আলু ভর্তা না, নাস্তা তৈরি করার জন্য আলু একটা পেস্ট। আমি ব্রাউন কালার করে একটু রান্না করে নিয়েছি। এরপর একটা প্লেটে তাওয়া থেকে এই মিক্সগুলো ঢেলে ঠান্ডা করতে দেব। এই তো আমি সব ঢেলে নিয়েছি, একটু মেলে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অবশ্যই এটা ঠান্ডা হওয়ার পর বানাতে হবে। এদিকে এই আলুর মিক্সগুলো ঠান্ডা হতে হতে আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য পাউরুটিগুলা সাজিয়ে নিচ্ছি। আলুর মিক্স ঠান্ডা হয়ে যাওয়ার পর পাউরুটিতে আমি একটু একটু করে দিয়ে পাকোড়া তৈরি করে নেব। এই তো আমি সব জায়গায় মেলিয়ে দেব। এই আলুর মিশ্রণগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়েছে ভাজার পর, তাই এই সুস্বাদু আলুর মিশ্রণে কিন্তু ব্রেডটাকে মজা করবে। আমি সব আলুর মিশ্রণ পাউরুটিতে নিয়ে সব দিকে ছড়িয়ে দিচ্ছি। পাউরুটি তোমরা যেরকম সাইজের নিতে পারো, বড় সাইজ বা ছোটো সাইজের। আমি মাঝারি সাইজের কিছু পাউরুটিতে ব্রেড পাকোড়া তৈরি করতেছি। এই তো আমি এখন সব জায়গায় ছড়িয়ে দেব। একটু বেশি করেও দেওয়া যায়, যত বেশি দেবে তত মজা হবে। এই কাজটা একটু আস্তে ধীরে ঠান্ডা মাথায় করতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না, বাইরে যেন পড়ে না যায়, তাই আস্তে আস্তে করতে হবে। এখন আমার সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন একটা একটা পাউরুটি এর উপর দিয়ে দিচ্ছি। এই তো সাইজ করে যেটা যেটাতে মিলবে সেটাতে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু উপর থেকে একটু চাপ দিয়ে দেব। সব ব্রেডেই কিন্তু একটু একটু করে চাপ দিয়ে দিতে হবে। তো এই কাজটা শেষ হয়ে গেছে। এখন আমি একটা ছুরি নিয়ে এইভাবে ত্রিকোণ আকার করে কেটে নিচ্ছি। এটাও কিন্তু একটু আস্তে করতে হবে যেন ভেঙে না যায়। এইভাবে আমি সবগুলো এইভাবে ত্রিকোণ আকার করে কেটে নিচ্ছি। তো আমার সব কাজ হয়ে গেছে। এখন আমি যাব মেন রান্নাতে। আমার বেসনের মিক্সটা 15 মিনিট পর্যন্ত আমি রেস্টে রেখেছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর ওই বেসনের মিশ্রণে ব্রেডটা দিয়ে সব দিক থেকে মেখে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এভাবে হয়ে যায় ব্রেড পাকোড়া বা পাউরুটির পাকোড়া।
একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি উল্টে নেব। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম আঁচের দিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে। এইভাবে আমি সবগুলা পাকোড়া তৈরি করে নিচ্ছি। বেসনের মিশ্রণে ঠিক এইভাবেই করে দিতে হবে। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কতটা ইজি। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমন সুস্বাদু। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এবার আমি একে একে সব পাকোড়া ভেজে নিচ্ছি। অপর সাইডটা যখন লাল হয়ে আসবে আমি এটা তুলে নেব। এই তো অপর সাইডটা লাল হয়ে এসেছে, আমি এখন তুলে নেব ব্রেড পাকোড়া। আরেকটা পাকোড়া থেকে গেল, আরেকটা ব্রেড আমি দিয়ে দিচ্ছি। যার পরিবারের সদস্য যতজন ঠিক সেই অনুযায়ী তোমরা ব্রেড পাকোড়া তৈরি করে নিতে পারো। তো আমার হয়ে গিয়েছে এই ব্রেড পাকোড়া। এত যে মজা, আর সাথে যদি থাকে একটু সস, আর সসের সাথে যদি এই ব্রেড পাকোড়া থাকে, উফ অনেক মজা হয়। তোমরা একবার ট্রাই করে খেতে পারো। তো আমার এই সিম্পলি ব্রেড পাকোড়া তৈরি করা হয়ে গেছে। এখন আমি যাব ব্রেড স্যান্ডউইচে। এই যে আগে থেকে কেটেছিলাম সেখানে কিছু থেকে গেছিলো, আর ওগুলা দিয়েই হবে ব্রেড স্যান্ডউইচ। এখানে কোনো ডিম লাগে না, এই ডিম ছাড়া ব্রেড আলুর স্যান্ডউইচ তৈরি করেছি আমি। এটা কিন্তু একদম ইজি। সকালে আমরা যদি তাড়াহুড়া লাগে, তাড়াহুড়াতে যদি একটা নাস্তা তৈরি করতে হয় তাহলে আমরা ব্রেড আলুর এই স্যান্ডউইচ তৈরি করতে পারি। এখানে আর কোনো মিশ্রণ লাগে না। এই তো দেখো, এখন থেকে আমি একটু হালকা পরিমাণ তেল দিয়ে ভেজে নেব। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, একটু পরিমাণ তেল দিয়ে আমি এই ব্রেড স্যান্ডউইচ ভেজে নিচ্ছি। এক সাইড থেকে লাল করে নেব প্রথমে। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ফুলফিল 5 মিনিটও লাগে না। লাল হয়ে এসেছে এক সাইড, এখন আমি উল্টে দিয়েছি, সবগুলা উল্টে দিচ্ছি, এই সাইডটাও লাল করে নেব। এই লাল কালারটা দেখো কত সুন্দর লাগতেছে।
আশা করছি এই সিম্পল রেসিপিটাও তোমাদের সবার ভালো লাগবে। এই যে অপর সাইডটাও আমি লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেব। আর সাথে যদি সস দিয়ে খাই তাহলে অনেক মজা হয়। এমনকি সস ছাড়াও আমরা বিকালের চায়ের সাথে এই নাস্তাটা রাখতে পারি। তো বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাবে এই রেসিপি দুইটা কেমন লেগেছে। ধন্যবাদ।